মাছ মাংস খেতে খেতে যখন সবাই বোর হয়ে যায় তখন কিন্তু ডিম দিয়ে এভাবে একটা মজাদার রেসিপি তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু অসম্ভব মজা লাগে এবং দেখতেও ভালো লাগে, খেতেও সবাই খুব পছন্দ করবে। আমি এটা প্রায়ই করে থাকি। তো দেখুন, আমি সেজন্য প্রথমে ডিমটা ভেজে নেব। আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি এবং তিনটি কাঁচামরিচ টুকরো করে রেখেছি। নিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া এবং সামান্য একটু মরিচের গুঁড়া এবং নিয়ে নেব পরিমাণ মতো লবণ। আমি এখানে তিনটি ডিম ভেজে নেব, সেজন্য আপনারা আপনাদের ডিমের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন ভাজার জন্য। তো আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানোর পরে আমি ডিম তিনটি এখানে ভেঙে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। তো দেখুন, আমার মাখানো শেষ। এরপর যে আমি ডিম ভেঙে দিচ্ছি, একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে ভালোভাবে ফেটিয়ে নেব। এটা কিন্তু অনেক সহজ একটা রেসিপি, কিন্তু খেতেও অনেক মজা হয় এবং রান্না করাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঝটপট তৈরি করার জন্য এটা একটা ভালো রেসিপি। তো দেখুন, আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি ডিম তিনটি তিনবারে দিয়ে ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে এটাকে আমি তিনবার ভেজে নেব। তো দেখুন, আমি ভেজে এবং মাঝখানে কেটে কেটে রেখেছি, 6 টুকরো করে রেখেছি। এগুলোকে আমি ভালোভাবে রান্না করব। তো দেখুন, আমি রান্না করার জন্য চুলায় একটা কড়াইতে তেল গরম হওয়ার জন্য দিয়েছি। আমি এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করব। 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1.5 চামচ রসুন বাটা এবং এখানে আমি 1 চামচ আদা বাটা ব্যবহার করব। দেখুন, আদা বাটা দেওয়ার পরে আমি ভালোভাবে এগুলোকে একটু তেলের সাথে ভেজে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকব। তো দেখুন, ভাজা হয়ে এসেছে। আমি এ পর্যায়ে 3টি চেরা কাঁচামরিচ এখানে ব্যবহার করছি। আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ডিমের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন, নিজেদের স্বাদ অনুযায়ী। তো দেখুন, আমি এখানে 1 চামচ হলুদ বাটা ব্যবহার করব এবং 1.5 চামচ মরিচের গুঁড়া ব্যবহার করব।
আমি 1/3 চামচ জিরা গুঁড়া এবং 1/3 চামচ ধনিয়ার গুঁড়া ব্যবহার করব। দেখুন, আমি এখানে দু টুকরো দারচিনি, একটা এলাচ এবং দুটো লবঙ্গ এখানে দিয়ে দেব এবং সবগুলো উপকরণ খুব ভালোভাবে তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। তো দেখুন, আমি এই মশলাগুলোকে কষানোর জন্য সামান্য কিছু ঝোল দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার কষানোটা কিন্তু শেষ। তেলটা উপরে ফুটতে শুরু করেছে, ভেসে উঠেছে উপরে। আমার মশলাটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আমার ভেজে রাখা সেই ডিমের টুকরোগুলো এখানে দিয়ে দেব। তো দেখুন, এবার আমি রান্না করার জন্য এখানে পানি ব্যবহার করব। ডিমগুলো ডুবে ডুবে থাকবে, সে পর্যায়ে পর্যন্ত পানি দিলেই চলবে। এই রান্নাটা আপনারা সামান্য কিছু ঝোল ঝোল রেখে উঠাবেন, একেবারে খুব বেশিও থাকবে না এবং একেবারে টেনেও যাবে না। আমার রান্নাটা এখন মিডিয়াম পর্যায়ে চলছে। সেই পর্যায়ে আমি এখানে কিছু ধনে পাতা ব্যবহার করছি। ঝোলটা টানতে টানতে ধনে পাতাটাও সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমি ঝোলটা আরেকটু টানিয়েই নামিয়ে নেব। এবং দেখুন, আমি পরিবেশন করে দেখাচ্ছি। উপর থেকে আমি দারচিনি, এলাচি এবং জিরার গুঁড়ো ছিল ভেজে রাখা, সেটা আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি, তাতে করে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে এবং দেখতেও সুন্দর লাগে। তো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন বাসায় এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।